নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের গুরুত্বপূর্ণ ও জ্ঞানবর্ধক রাশিফল পর্বে আমরা আলোচনা করব ধনুরাশির জাতকদের জন্য জুন দু হাজার পঁচিশ এই মাসটি কেমন যাবে। এই মাসে আপনার কর্মজীবনের অগ্রগতি হবে, প্রেম জীবনে থাকবে গোপনতা, আর দাম্পত্যে দেখা দিতে পারে টানাপোড়েন ও দ্বন্দ্ব। আর্থিকভাবে আপনি কিছুটা চাপে পড়লেও সুযোগও আসবে। শিক্ষার্থীদের জন্য রয়েছে শুভ সম্ভাবনা, বিশেষ করে যারা মেডিকেল নিয়ে পড়ছেন বা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন। তাহলে চলুন শুরু করি আজকের ধনুরাশির পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণ। প্রথমত কর্মজীবন এবং ব্যবসা নিয়ে আলোচনা করব। তো জুন মাসে ধনুরাশির কর্মজীবনে দেখা দেবে ধীরে ধীরে উন্নতির ছাপ। আপনি যে কাজটি করছেন সেখানে আপনার প্রতি দায়িত্ব বাড়বে এবং কাজের পরিমাণও বেড়ে যাবে। যদিও তা প্রথমে চাপের মতো মনে হতে পারে, কিন্তু বৃহস্পতির প্রভাব আপনাকে অনুপ্রাণিত করবে সেই কাজকে মন দিয়ে সম্পাদন করতে। আপনার আন্তরিক প্রচেষ্টার ফলস্বরূপ মাসের দ্বিতীয়ার্ধে আপনি উচ্চ পদস্থদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন, এমনকি পদোন্নতির সম্ভাবনাও তৈরি হতে পারে। যারা বেসরকারি সংস্থায় চাকরি করেন তাদের জন্য এটি নতুন দায়িত্ব বা প্রকল্পের সময় হতে পারে। সরকারি চাকরিজীবীদের জন্য মাসের মাঝামাঝি শুভ, তবে প্রথম সপ্তাহে কিছু জটিলতা দেখা দিতে পারে। ব্যবসার ক্ষেত্রেও সময়টি মিশ্র। মাসের শুরু দুর্বল, বিশেষ করে মার্চ এপ্রিলের আর্থিক চ্যালেঞ্জগুলো এখনো টানছে। তবে বৃহস্পতি ও শুক্রের চলন আপনাকে মাসের মাঝামাঝি সময় থেকে ভালো কিছু আয়ের সুযোগ এনে দিতে পারে। নতুন কোনো বিনিয়োগ বা চুক্তিতে যেন চাইলে না তা জুনের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে করা উত্তম হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের সতর্ক থাকা জরুরি। কোনো ভুল বোঝাবুঝি বা কথা কাটাকাটির ব্যবসায়িক সম্পর্কে ফাটল ধরাতে পারে। জুন মাসের শুরুতে পেশাগত জীবনে ধৈর্য এবং সময়ানুবর্তিতা অনুসরণ করা খুবই গুরুত্বপূর্ণ। মোট কথা, এই সময় কর্মে কঠোর পরিশ্রম ও ধৈর্যের ফলস্বরূপ আপনার ক্যারিয়ারে কিছু বড় পরিবর্তন বা উন্নতির সম্ভাবনা রয়েছে। শিক্ষা জীবন অত্যন্ত সম্ভাবনার মুখোমুখি চলবে আপনার। চলুন একটু দেখে নিই। তো ধনুরাশির ছাত্রছাত্রীদের জন্য জুন মাসে দেখা দিচ্ছে দুটি বিপরীতমুখী ধারা। মাসের প্রথম দিকে শিক্ষাক্ষেত্রে আপনি ভালো ফোকাসড ও পারফরম্যান্স দিতে পারবেন। যারা মেডিকেল, বায়োলজি বা সার্জারি নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই সময় খুবই আশাব্যঞ্জক। বৃহস্পতির প্রভাব এবং শুক্রের সহায়তা তাদের পড়াশোনায় গভীর মনোযোগ এবং সুযোগ এনে দেবে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা স্কলারশিপের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য জুনের প্রথম দুই সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে পড়তে যাওয়ার আশঙ্কা অথবা বিদেশে পড়তে যাওয়ার আকাঙ্ক্ষা থাকলে বা আবেদন করার পরিকল্পনা থাকলে এই সময় একেবারে উপযুক্ত। মেডিকেল বা রিসার্চ স্টুডেন্টদের জন্য এই সময় গবেষণা ও স্কলারশিপের ফল প্রকাশ হতে পারে। তবে মাসের মাঝামাঝি থেকে একাগ্রতা অভাব দেখা দিতে পারে। কখনো মনে হবে আপনি ফোকাস হারিয়ে ফেলছেন। এর পেছনে থাকতে পারে পারিবারিক চাপ, স্বাস্থ্য সমস্যা বা প্রেম ঘটিত মানসিক অস্থিরতা। এই সময় কিছু ধনুরাশির ছাত্রছাত্রীদের সামাজিক মাধ্যমে অতিরিক্ত সময় দিতে পারেন, যা প্রস্তুতির ক্ষতি করতে পারে। এই সময় পড়াশোনা নিয়মিত রুটিন মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সময়কে কাজে লাগিয়ে নিজেকে নতুনভাবে তৈরি করুন। ধ্যান ও প্রার্থনার মাধ্যমে মানসিক স্থিতি বজায় রাখলে আপনি এই মাসে শিক্ষাক্ষেত্রেও সাফল্য পাবেন। পারিবারিক জীবন নিয়ে যদি কথা বলি, তো ধনুরাশির জাতকদের জন্য জুন মাস পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ এনে দিতে পারে। বিশেষ করে বৃহস্পতির দুর্বল অবস্থান ও শনি মঙ্গল সংক্রান্ত যোগের ফলে পারিবারিক পরিবেশে অস্থিরতা, মতবিরোধ এবং দূরত্বের সৃষ্টি হতে পারে। পরিবারে কথাবার্তায় ভুল বোঝাবুঝি বাড়তে পারে এবং একজনের কথাকে অন্যজন অপব্যাখ্যা করতে পারে। বাবা মায়ের স্বাস্থ্যের দিক থেকে সময়টি বেশ সতর্কতামূলক। বিশেষ করে উচ্চ রক্তচাপ, অনিদ্রা বা দীর্ঘমেয়াদী রোগে যারা ভুগছেন তাদের কেয়ার নেওয়া জরুরি। আপনি যদি বিবাহিত হন এবং একসাথে পরিবারে বসবাস করেন তাহলে স্ত্রী ও মায়ের মধ্যে কোনো দৃষ্টিভঙ্গির পার্থক্য থেকে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। এখানে আপনার ভূমিকা হবে একজন সেতুবন্ধনকারী। কথা বলার ধরনে নম্রতা ও সহনশীলতা দেখান। পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই সময় এককভাবে কিছু না করাই ভালো। পরিবারে যৌথ আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা উচিত। ধনুরাশির জাতক জাতিকারা অনেক সময় নিজেদের আবেগ প্রকাশে পিছিয়ে থাকেন, তবে এই সময় আপনাকে পরিবারের সদস্যদের সঙ্গে বেশি করে সময় কাটানো, বোঝাপড়া তৈরির চেষ্টা করা এবং যতটা সম্ভব ধৈর্য ধারণ করা প্রয়োজন। গ্রহগত দিক থেকে পরিবারে এই সমস্যাগুলো সূর্য ও রাহুর প্রভাবকে আসতে পারে। তাই পারিবারিক জীবনে স্থিতির জন্য বৃহস্পতির মন্ত্র জপ ও ভগবান বিষ্ণুর পূজা অত্যন্ত কার্যকর হতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি কথা বলি, তো জুন মাস ধনুরাশির জাতকদের প্রেম এবং দাম্পত্য জীবনে মিশ্র ফল নিয়ে আসবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টি একদিকে যেমন ইতিবাচক, অন্যদিকে কিছু গোপনীয়তার দিকও সামনে আসবে। গ্রহগতভাবে বৃহস্পতি আপনার দ্বাদশ স্থানে অবস্থান করছে, যা একদিকে আধ্যাত্মিক চিন্তা ভাবনা বাড়াতে সাহায্য করে, অন্যদিকে সম্পর্কের বিষয়ে গোপনীয়তা এবং সংযমের ইঙ্গিত দেয়। এই কারণে আপনি আপনার প্রেমের সম্পর্কগুলো প্রকাশ না করে গোপনে রাখা রাখতে চাইবেন। প্রেমিক বা প্রেমিকার প্রতি আবেগ থাকলেও মানসিক দ্বিধা এবং সামাজিক বাধা আপনাকে প্রকাশের সংকোচে ফেলতে পারে। তবে যেহেতু সম্পর্কের ভেতরের বন্ধন শক্তিশালী থাকবে, আপনি মন থেকে ভালোবাসবেন এবং একে অপরকে বোঝার চেষ্টা করবেন, কিন্তু ধনুরাশির জাতক নতুন প্রেমের সূচনা করতে পারেন। বিবাহিত জীবনে এই মাসটি কিছুটা কঠিন হতে পারে। কেতু সপ্তম স্থানে অবস্থান করায় সঙ্গীর সঙ্গে বোঝাপড়ার সমস্যা দেখা দিতে পারে। দাম্পত্য কলহ, সন্দেহ এবং মানসিক দূরত্ব তৈরির আশঙ্কা রয়েছে। পারস্পরিক ভুল বোঝাবুঝি এবং সংবেদনশীলতায় টানাপোড়েন বাড়তে পারে। এই সময় দাম্পত্য জীবনে শান্তি ফিরিয়ে আনতে হলে আপনাকে ধৈর্য ও সহানুভূতির সাথে পরিস্থিতি সামলাতে হবে। সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিয়ে খোলামেলা আলোচনা করলে অনেক জটিলতা দূর হতে পারে। মনে রাখবেন, বৃহস্পতি ধর্ম এবং ন্যায়ের প্রতীক, তাই সততা ও বিশ্বাস বজায় রাখাই এই সময় আপনার সম্পর্কের মূল চাবিকাঠি। তো উপায় হিসাবে বৃহস্পতিবার আহ বীজ মন্ত্র, বৃহস্পতির বীজ মন্ত্র জপ এবং শ্রীহরির পূজা করলে অথবা করতে পারেন, যাতে সম্পর্কের মধ্যে আধ্যাত্মিক স্থিতি বজায় রাখতে এবং বোঝাপড়ার উন্নতি ঘটে। আর্থিক অবস্থা কেমন যাবে একটু আলোকপাত করি। জুন মাসে ধনুরাশির জাতকদের আর্থিক দিক মিশ্র ফলদায়ক হবে। একদিকে কিছু আয় বা সম্পদের সম্ভাবনা রয়েছে, অন্যদিকে খরচের পরিমাণও হঠাৎ করে বেড়ে যেতে পারে। এই মাসে রাশিচক্রের দ্বিতীয় এবং একাদশ স্থানগুলিতে গ্রহ সংক্রান্ত যে পরিবর্তন দেখা দিচ্ছে তা আপনার আয় ব্যয়ের ভারসাম্যে প্রভাব ফেলবে। পরিবারের কোনো সদস্যের আয় সূত্র বা অতিরিক্ত কোনো ইনকাম সোর্স থেকে কিছু অর্থ আসতে পারে, যা সাময়িক স্বস্তি এনে দেবে। তবে শনি ও রাহুর প্রভাবের কারণে হঠাৎ করে কিছু অপ্রত্যাশিত খরচ তৈরি হতে পারে, বিশেষ করে চিকিৎসা, পরিবহন অথবা বাড়ির প্রয়োজনীয় খরচের ক্ষেত্রে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিনিয়োগে খুব সতর্ক থাকতে হবে, কারণ জুনের প্রথমার্ধে বাজারে ওঠানামার সম্ভাবনা বেশি। ঝুঁকিপূর্ণ প্রকল্প বা লোভনীয় অফারে পা না দেওয়াই উত্তম হবে। যারা চাকরি করেন তাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা মাঝামাঝি সময়ের পর থেকে তৈরি হতে পারে। এই মাসে যারা ঋণগ্রস্ত তাদের জন্য সময়টি কিছুটা চাপপূর্ণ হতে পারে, তবে পরিকল্পিত খরচ এবং সচেতনতা বাজেটিং আপনাকে এই অবস্থায় থেকে ধীরে ধীরে মুক্ত করতে পারে। উপায় হিসেবে প্রতি বৃহস্পতিবার হলুদ কাপড় দান, ভগবান বিষ্ণুকে হলুদ চন্দন অর্পণ এবং বৃহস্পতির বীজমন্ত্র জপ আর্থিক স্থিতি বজায় রাখতে সাহায্য করতে পারে। স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি, তো স্বাস্থ্য দিক থেকে জুন মাসটি ধনুরাশির জাতকদের জন্য কিছুটা দুর্বল ও চ্যালেঞ্জিং হতে পারে। শনি এবং রাহুর প্রভাব বিশেষ করে চতুর্থ ও অষ্টম ঘরে অবস্থানের কারণে দুর্ঘটনা, সংক্রামক রোগ এবং রক্তচাপজনিত সমস্যার সম্ভাবনা দেখা দিতে পারে। যারা নিয়মিত গাড়ি চালান তাদের বিশেষ করে প্রথম ও শেষ সপ্তাহে সাবধানে চলাফেরা করা উচিত, কারণ ছোটখাটো দুর্ঘটনার যোগ রয়েছে। পায়ের নিচে ব্যথা, কোমরের সমস্যা ও ফ্র্যাকচারের সম্ভাবনা অস্বীকার করা যায় না। বিশেষ করে যারা বাইক বা স্কুটার ব্যবহার করেন তাদের জন্য সময়টি বেশি সতর্কতামূলক। রক্তচাপ অনিয়মিত হতে পারে, বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের জন্য সময়টি খুবই গুরুত্বপূর্ণ। ওষুধ যথাসময়ে নেওয়া এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা জরুরি। তাছাড়া সংক্রামক রোগ যেমন ফল, সর্দি অথবা জ্বর এই সময় বারবার ফিরে আসতে পারে। এছাড়াও খাদ্যাভ্যাসের অনিয়মিত অথবা খাদ্যাভ্যাসের অনিয়ম, অতিরিক্ত তৈলাক্ত খাবার গ্রহণ এবং অনিদ্রার কারণে পাকস্থলীর সমস্যা হতে পারে। মানসিক চাপ বা উদ্বেগও শরীরের উপরে প্রভাব ফেলতে পারে। তাই জুন মাসে জুড়ে একটি স্বাস্থ্যকর ডায়েট, হালকা ব্যায়াম এবং নিয়মিত বিশ্রামের উপরে জোর দিন। তো এছাড়া করণীয় কিছু উপায় এবং সিদ্ধান্ত যদি আমি আপনাদেরকে বলি, জুন মাসের চ্যালেঞ্জগুলিকে উত্তরণের জন্য ধনুরাশির জাতকদের বিশেষ কিছু জ্যোতিষীয় করণীয় মেনে চলা প্রয়োজন। রাশির অধিপতি বৃহস্পতি বর্তমানে এমন স্থানে অবস্থান করছে যা আপনার মানসিক স্থিরতা ও জীবনের ভারসাম্য রক্ষায় প্রভাব ফেলবে। তাই এই মাসে বৃহস্পতিকে শক্তিশালী করা জরুরি।
তো আপনি কি করতে পারেন, একশো আট বার প্রত্যেকদিন সকালে একশো আট বার বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে পারেন। সকালবেলা স্নান সেরে পূর্ব দিকে মুখ করে বসে শান্ত চিত্তে এই জপ করা সর্বোত্তম ফল দেয়। দ্বিতীয়ত, প্রতি বৃহস্পতিবার ভগবান শ্রী হরি বিষ্ণুর পূজা করুন। তাকে হলুদ ফুল, হলুদ মিষ্টি ও হলুদ চন্দন নিবেদন করুন। বিশেষত যদি আপনি জীবনের স্থিতি ও সম্পর্কের ভারসাম্য আনতে চান, তাহলে বিষ্ণু দেবতাকে সন্তুষ্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, হলুদ বস্ত্র বা হলুদ রঙের সামগ্রী দান করতে পারেন গরিব ও ব্রাহ্মণদের। এটি বৃহস্পতির কৃপা বৃদ্ধি করে এবং আপনার মানসিক চাপ ও আর্থিক অস্থিরতা হ্রাস করতে সাহায্য করে। এই উপায়গুলি নিয়মিত পালনের মাধ্যমে আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে, যেমন কর্ম, শিক্ষা, সম্পর্ক, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য স্থিতি এবং উন্নতি আনতে পারবেন। গ্রহগত ভারসাম্য বজায় রাখতে চাইলে নিজের আচরণে নৈতিকতা, সত্যবাদিতা এবং সহানুভূতি বজায় রাখুন। এটাই বৃহস্পতির প্রকৃত উপাসনা। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।